লন্ডনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। 16,000-এর বেশি বাড়ি অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়েছে। যুক্তরাজ্যের সর্ববৃহৎ বিমানবন্দর বন্ধ হয়ে গেছে, যাতে একদিনেই 1350-র বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে এমনই কঠিন পরিস্থিতিতে পড়েছে যুক্তরাজ্যের রাজধানী লন্ডন। যে ব্রিটেনে লোডশেডিং হয় না বললেই চলে, সেখানে বিদ্যুতের জন্য সবকিছু ওলট পালট হয়ে গেছে। মূলত ভয়াবহ এই পরিস্থিতি তৈরি হয়েছে লন্ডনের একটি সাবস্টেশনের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের জেরে। এর ফলে মধ্যরাত পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে হিথ্রো বিমানবন্দর। এই বিদ্যুৎ বিভ্রাটের মূল কারণ হল নিকটবর্তী একটি বৈদ্যুতিক সাবস্টেশনে আগুন লাগার ঘটনা। এই ঘটনার জের ধরে শুক্রবার সারাদিনের জন্য বিমানবন্দরটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আগুন লাগার পরই একে একে এমনই সব তুলকালাম ঘটনার খবর আসতে থাকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইতিমধ্যে 150 জনের বেশি লোককে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে যে তারা 10টি দমকল ইঞ্জিন এবং প্রায় 70 জন অগ্নি নির্বাপক কর্মী মোতায়েন করেছে এবং 200 মিটার নিরাপত্তা বেষ্টনী কার্যকর করেছে। স্থানীয় বাসিন্দাদের লন্ডনের হিলিংডন বোরোর হেইসে অবস্থিত সাবস্টেশনটি থেকে ভয়াবহ ধোঁয়া বেরিয়ে আসায় পার্শ্ববর্তী এলাকায় স্থানীয়দের বাড়ির ভেতরে থাকতে এবং দরজা জানালা বন্ধ রাখতে বলা হয়েছে। কিন্তু এই অগ্নিকাণ্ডের ফলে সবচেয়ে বড় যেই ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে বিমানবন্দর বন্ধ করে দেওয়া। মূলত অতীতে লন্ডন বিমানবন্দর নামে পরিচিত এই স্থাপনাটি বর্তমানে যুক্তরাজ্যের সর্ববৃহৎ বিমানবন্দর, যা বন্ধ হওয়ায় বিপাকে পড়েছেন লন্ডনের লাখ লাখ মানুষ। বিবিসি বলছে, হিথ্রো বিমানবন্দর শুক্রবার সারাদিন বন্ধ থাকবে, কারণ নিকটবর্তী একটি বৈদ্যুতিক সাবস্টেশনে বড় ধরনের আগুন লেগেছে। অগ্নিকাণ্ডের শিকার ওই সাবস্টেশন থেকেই হিথ্রো বিমানবন্দরে বিদ্যুৎ সরবরাহ হয়ে থাকে। হিথ্রো বিমানবন্দর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আগুনের কারণে বিমানবন্দরে উল্লেখযোগ্য বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এই মুহূর্তে যাত্রীদের ভ্রমণ না করার কথা বলা হয়েছে। এতে আরও বিস্তারিত জানার জন্য তাদের নিজ নিজ বিমান সংস্থার সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। বলা হয়েছে, আমাদের যাত্রী এবং সহকর্মীদের নিরাপত্তা বজায় রাখার জন্য হিথ্রো বিমানবন্দর 21শে মার্চ রাত 9টা 59 মিনিট পর্যন্ত বন্ধ থাকবে। যাত্রীদের এই অসুবিধার জন্য ক্ষমা চেয়েছে তারা। হিথ্রো বিমানবন্দরের একজন মুখপাত্র বলেছেন, যদিও অগ্নি নির্বাপক কর্মীরা আগুন লাগার ওই ঘটনায় তাদের কাজ করছেন, কিন্তু তারপরও আমাদের কাছে স্পষ্ট নয় যে ঠিক কখন বিদ্যুৎ নির্ভরযোগ্যভাবে পুনরায় চালু করা যাবে। কর্মীরা পরিস্থিতি সমাধানের জন্য যথাসাধ্য চেষ্টা করছেন। বিমানবন্দরটি পুনরায় চালু না হওয়া পর্যন্ত যাত্রীদের কোনো অবস্থাতেই বিমানবন্দরে আসা উচিত নয় বলেও জানায় তারা। শুধু বিমানবন্দর নয়, হিথ্রোর আশপাশে ট্রেন চলাচলও ব্যাহত হচ্ছে।